রাস্তা নির্মাণকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা, মারপিট। হাইলাকান্দির কালাছড়া বাজার এলাকার ঘটনা। দীর্ঘদিন ধরে এলাকায় রাস্তার বেহাল দশা, একাধিক গর্ত, বিশাল বিশাল অংশে তারা গর্ত হয়ে রয়েছে রাস্তায় এবং যাতায়াতে নিত্য সমস্যায় পড়তে হয় স্কুল পড়ুয়াদের। রাস্তা সংস্কারের কাজ চলছিল, যার জন্য কিছুক্ষণের জন্য বন্ধ ছিল যানবাহন চলাচল। সেই সময় দু তিনজন যুবক এসে স্কুল বাস কেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে করে রাখা হয়েছে সেই প্রশ্ন তুলে বচসা বাঁধে। তারপর সেই বচসায় মারপিটের রূপ নেয়। অভিযুক্তদের বিরুদ্ধে কালাছড়া পুলিশে মামলা দায়ের করা হয়েছে।
এই ছেলেটা আমরা এইদিকে সাইডে দিছি, সাইডে ওদিকে আমরা বাচ্চাগুলা ছোট ছোট বাচ্চা তো মডেল স্কুল বা এমবি স্কুল হল, তারা ওদিকে আমরা যাবা যাবার লাগে একটু সাইড করছি যে তোমরা যাও পারো পারো পারো। আমি নিজেও স্বয়ং অন্য ও মানুষটা ওখানে বাস একটা আসলো, বাসটা এমনি করে লাত মারছে। লাত মারা পরে আমরা বললাম, ও ভাই বাচ্চারা লাগে যেতে পারে, বুঝলেন, বাচ্চারা লাগতে পারে কইতেও হ্যাঁ কইলো বন্ধ কেন করতো, কেন বন্ধ করতো রাস্তা, তোমরা বন্ধ করবার লাগি রাস্তা বন্ধ করতে। বলে না রে বা, আমরা ছোট ছোট বাচ্চাগুলার পার করি, হ্যাঁ হ্যাঁ পার করে দিই, এরপরে তুমি সবও যাইব না, মানে না।
মানে রাস্তার কাজের লাগিয়ে এই ঘটনাটা ঘটে।
এর বাদে হ্যাঁ গেছে গিয়া গিয়া আর দুই তিনজন উঠাই লইয়া আইছে তার বাইক একগুলো লইয়া আইয়া তো অন মাই শুরু হয়ে গেছে আইয়াও।
উচ্ছেদের সময় বাধা দেওয়ার অভিযোগে আটক আইনজীবী। হোজাইয়ের আদর্শ বাজারে বুধবার প্রশাসনের উচ্ছেদ অভিযান চলে। সেখানেই উচ্ছেদে বাধা দেওয়ার অভিযোগে আটক করা হয় আব্দুল আহাদ নামে এক আইনজীবীকে।